প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই করোনার মধ্যে তোমরা নিশ্চয় পড়ালেখা নিয়ে ব্যস্ত আছো। আমিও এটাই প্রত্যাশা করি। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 16তম অধ্যায় থেকে আলোচনা করব। আলোচনার যাওয়ার পূর্বে আমরা কয়েকটি চিত্র দেখে আসি। এখানে যে চিত্রটি দেখা যাচ্ছে, কয়েকটি ছেলে একটি লোককে মারপিট করছে। দ্বিতীয় চিত্রটিতে দেখা যাচ্ছে যে মাদক অর্থাৎ সিগারেট এবং সুচ দেয়া আছে, অর্থাৎ মাদকের বিষয়টি এখানে ফুটে উঠেছে। এরপরের চিত্রটি দেখা যাচ্ছে যে কয়েকজন ব্যক্তি একটি মেয়েকে ধরে টানাটানি করছে, অর্থাৎ তাকে বোধহয় সম্ভবত অপহরণ করে নিয়ে যাবে। এরপরের চিত্রটি একটি আত্মহত্যার চিত্র। পরেরটি নারী নির্যাতনের চিত্র। এরপরে ঘুষ বাণিজ্য। এরপরের চিত্রটি দেখা যাচ্ছে যে মোটরসাইকেলে যাচ্ছে এবং একটি মহিলার গলার চেন ধরে টান দেওয়া, অর্থাৎ ছিনতাইয়ের চিত্রটি দেখতে পাচ্ছি। এরপরেরটা পিস্তল হাতে একজন লোকের কাছ থেকে বোধহয় টাকা আদায় করছে, অর্থাৎ চাঁদাবাজি। এরপরের চিত্রটি দেখাচ্ছে যে শিশুরা কাজ করছে, অর্থাৎ এটাকে শিশু শ্রম আমরা বলতে পারি। আজকের পাঠ বা আলোচনা হবে বাংলাদেশের সামাজিক সমস্যা এর প্রতিকার। পাঠ 15.1 থেকে আজকে আমরা আলোচনা করব।
সমাজ ও সামাজিক সমস্যা ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। সমাজ সৃষ্টির লগ্ন থেকেই সমস্যা ছিল, এখনও আছে। শুধু সমস্যার প্রকৃতি ও ধরনের পার্থক্য ঘটেছে। সামাজিক সমস্যা হলো সমাজের এমন একটা অস্বাভাবিক অবস্থা যা অধিকাংশ লোককে প্রভাবিত করে এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য সকলকে একযোগে কাজ করতে হয়। সামাজিক পরিবর্তনের সাথে সামাজিক সমস্যা সৃষ্টির গভীর সম্পর্ক রয়েছে। বাংলাদেশে বহু সামাজিক সমস্যা রয়েছে। এর মধ্যে সামাজিক নৈরাজ্য, মূল্যবোধের অবক্ষয়, নারীর প্রতি সহিংসতা, জঙ্গিবাদ, ঘুষ, ছিনতাই, শিশুশ্রম ইত্যাদি। সাধারণভাবে সমাজের জন্য ক্ষতিকর ও অসুবিধামূলক অবস্থা বা পরিস্থিতিকেই সামাজিক সমস্যা বলে। সামাজিক বিশৃঙ্খলা হতে সামাজিক সমস্যা সৃষ্টি হয়। সমাজের প্রচলিত আচার আচরণ, রীতিনীতি, প্রথা প্রভৃতি নিয়ন্ত্রণের ব্যতিক্রমই সামাজিক বিশৃঙ্খলা। সামাজিক বিশৃঙ্খলা তখনই দেখা দেবে যখন ব্যক্তির উপর সামাজিক রীতিনীতির প্রভাব হ্রাস পাবে। অর্থাৎ সামাজিক রীতিনীতি যখন ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তখন মানুষের নৈতিক অবনতি শুরু হয়। নৈতিক অবনতি ব্যাপক আকার ধারণ করলে সামাজিক প্রতিষ্ঠানের ভাঙন শুরু হয়। সামাজিক প্রতিষ্ঠানের ভাঙনের ফলে সামাজিক বিশৃঙ্খলা ও নৈরাজ্য দেখা দেয়। সামাজিক বিশৃঙ্খলা ও নৈরাজ্যের উল্লেখযোগ্য লক্ষণ হল অপরাধ, কিশোর অপরাধ, মাদকাসক্তি, অপহরণ, আত্মহত্যা, নারী নির্যাতন, বিবাহ বিচ্ছেদ, আইনশৃঙ্খলার অবনতি, ঘুষ, ছিনতাই, সন্ত্রাস, রাহাজানি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, স্বেচ্ছাচার, শিশুশ্রম ইত্যাদি। অর্থাৎ আমরা চিত্রে প্রায় এগুলো দেখে আসছি। এখন সামাজিক নৈরাজ্য কি?
সামাজিক বিশৃঙ্খলার চরম রূপ হচ্ছে সামাজিক নৈরাজ্য। রাষ্ট্রের শাসনযন্ত্র যখন আর কাজ করে না এবং শাসনযন্ত্র ব্যক্তি বা গোষ্ঠীর আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সমাজে নৈরাজ্য দেখা দেয়। অর্থাৎ কোনো আইনই যখন ব্যক্তিকে নিয়ন্ত্রণে ব্যর্থ হয় তখনই নৈরাজ্য সৃষ্টি হয়। সামাজিক মূল্যবোধের যথাযথ অনুশীলন সুন্দর সমাজের গুরুত্বপূর্ণ বিষয়। মূল্যবোধের অবক্ষয়ের কারণে সমাজে নৈরাজ্যের সৃষ্টি হয়। সমাজে আইন শৃঙ্খলার অবনতি ও শিথিলতা ঘটলে নৈরাজ্য সৃষ্টি হয়। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান কর্তৃক সাহায্য প্রার্থী ব্যক্তির প্রতি বৈষম্যমূলক আচরণ ও অবহেলা সমাজে নৈরাজ্য সৃষ্টি করে। আমি এটা আবার বলছি যে যখন কোনো ব্যক্তি তার উপরে অত্যাচার হলো এবং সেই ব্যক্তি সে যখন কর্তৃপক্ষের কাছে বিচার চায়, যদি সে সুষ্ঠু বিচার না পায়, তখন যিনি অন্যায় করেছেন তিনি আরও উৎসাহিত হবেন এবং পরবর্তীতে আরও এরকম অপরাধমূলক কাজে জড়িয়ে যাবেন। আর যে ব্যক্তি নির্যাতিত হলেন তিনিও এক সময়ে প্রতিরোধ বাঁচার জন্য বা প্রতিরোধ করার জন্য তিনিও অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যাবেন। নৈরাজ্য সৃষ্টির পিছনে বহু কারণ দায়ী। সমাজের সাংস্কৃতিক পরিপন্থী কর্মকাণ্ড, অপসংস্কৃতির অনুপ্রবেশ, রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি প্রভৃতি সমাজে নৈরাজ্যের জন্য দায়ী। এখন সামাজিক মূল্যবোধের অবক্ষয় কি? যে কোনো সমাজের রীতিনীতি, মনোভাব এবং সমাজের অন্যান্য অনুমোদিত আচার আচরণের সমন্বয়ে ব্যক্তির সামাজিক মূল্যবোধের সৃষ্টি হয়। অর্থাৎ একজন ব্যক্তি যে সমাজে বসবাস করে সেই সমাজের রীতি নীতি, সেই সমাজের মনোভাব কি এবং সমাজ কি কি অনুমোদন করে, অর্থাৎ সমাজ কোন কোন কাজকে স্বীকৃতি দেয় এবং কোন কোন কাজকে ঘৃণা করে বা সেটা সমাজ মেনে নেয় না, এইগুলো যখন সে নিয়ন্ত্রণ করে তখনই সামাজিক মূল্যবোধের সৃষ্টি হয়।
তাই যেসব ধ্যান ধারণা, বিশ্বাস, লক্ষ্য ও উদ্দেশ্য, সংকল্প মানুষের আচার আচরণ এবং কার্যাবলীকে পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে, সেইগুলোর সমষ্টি হলো মূল্যবোধ। যেমন বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন, ছোটদের প্রতি স্নেহ, মায়া, মমতা প্রভৃতি সামাজিক মূল্যবোধের উদাহরণ। এই মূল্যবোধের অবনতি সামাজিক মূল্যবোধের অবক্ষয়, যা সামাজিক অসঙ্গতির মূল কারণ। সমাজ পরিবর্তনের সাথে মূল্যবোধ পরিবর্তনের সম্পর্ক রয়েছে। সমাজে যখন শিক্ষা উন্নয়ন, শিল্পায়ন, নগরায়ন ও প্রযুক্তির বিকাশ ঘটে, তখন মূল্যবোধের পরিবর্তন ঘটে। মূল্যবোধের এই পরিবর্তন ইতিবাচক এবং নেতিবাচক উভয় হতে পারে। মূল্যবোধের ইতিবাচক পরিবর্তন সমাজ অনুমোদিত, মূল্যবোধের নেতিবাচক পরিবর্তন সমাজ অনুমোদিত নয়, যা অবক্ষয়ের মূল কারণ। সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠায় অভাব দেখা দিলেও সামাজিক বিশৃঙ্খলা বা অসঙ্গতি বেড়ে যায়, ফলে সামাজিক মূল্যবোধের অবক্ষয় ঘটে। তাছাড়া সমাজে আইনের শাসনের দুর্বলতা ও অভাব, মানুষের সহনশীলতার অভাব এবং বিশৃঙ্খল পরিবেশের কারণেও মূল্যবোধের অবক্ষয় ঘটে। ধর্মীয় অপব্যাখ্যাও মানুষকে মূল্যবোধহীন পথে পরিচালিত করতে পারে। যেমন কোনো বিষয়ে ফতোয়াবাজির মাধ্যমে দোররা মারা মূল্যবোধ পরিপন্থীমূলক কাজ, যা সমাজে নৈরাজ্য বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সামাজিক নৈরাজ্য মূল্যবোধ অবক্ষয়ের প্রভাব কিরূপ? সমাজ জীবনে আর্থসামাজিক ক্ষেত্রে নৈরাজ্য ও মূল্যবোধ অবক্ষয়ের প্রভাব সুদূর প্রসারী। সমাজে মূল্যবোধের অবক্ষয় ও নৈরাজ্যপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হলে মানুষের অধিকারের বঞ্চনা বেড়ে যায়, ঘুষ দুর্নীতিতে গোটা সমাজ অচল হয়ে পড়ে, অপরাধীদের দৌরাত্ম্য বেড়ে যায়। এমন পরিস্থিতিতে নিরপরাধীরা শাস্তি পায়, সমাজ জীবনে ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়, দেশের সকল সেবা খাতের মান নিম্নগামী হয়, সমাজে বিভিন্ন সামাজিক সমস্যা বেড়ে যায়। সামাজিক নৈরাজ্য মূল্যবোধের অবক্ষয় প্রতিরোধে গৃহীত পদক্ষেপ।
এক, ব্যাপক সামাজিক আন্দোলন ও সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ। দুই, আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের কার্যক্রমে সচ্ছলতা ও গতিশীলতা আনয়ন। তিন, অপসংস্কৃতি রোধে ব্যাপক সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ। চার, দুর্নীতি ও স্বজনপ্রীতি রোধে কর্মক্ষেত্রে জবাবদিহিতা ও সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ। পাঁচ, ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রাতিষ্ঠানিক কার্যক্রমে স্বচ্ছতা আনয়ন। ছয়, সমাজের হিংসাত্মক কার্যক্রম রোধে সচেতনতা সৃষ্টি করা। সাত, আইনের শাসন প্রতিষ্ঠা ইত্যাদি হচ্ছে মূল্যবোধের অবক্ষয় প্রতিরোধ করা সম্ভব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্টসে কমেন্ট করবে, আমি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো, নিরাপদে থাকো, বেশি বেশি করে লেখাপড়া করো। সবাইকে ধন্যবাদ।